السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعده. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واذكروا الله في أيام معدودات. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: صيام يوم عرفة أحتسب على الله أن يكفر السنة التي قبله والسنة التي بعده، أو كما قال عليه الصلاة والسلام. সম্মানিত দেশবাসী, আপনাদের সকলকে জানাই এসলাহী টিভির পক্ষ থেকে পবিত্র ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা। আজকে দুইটি বিষয় নিয়ে অতি সংক্ষিপ্ত কিছু আলোচনা করার জন্যে চেষ্টা করব ইনশাআল্লাহ। এক নম্বর বিষয়, জিলহজ মাসের ৯ তারিখের রোজা, আরাফাত রোজা সম্পর্কে। দুই নম্বর, তাকবীরে তাশরিক সম্পর্কে। জিলহজ মাসের মধ্যে সবচেয়ে ফজিলতপূর্ণ রোজাটি হল ইয়াউমুল আরাফা, আরাফার দিনের রোজা। এই আরাফার দিনের রোজাটা আমরা কোন হিসাবে রাখবো? আমরা কি আরব দেশের হিসাবে রাখবো নাকি আমাদের দেশের হিসাবে রাখবো? এটা নিয়ে অনেকেই অনেক ধরনের কথা বলে থাকেন। তো আমরা সাধারণ মানুষ যারা আছি, আমরা আমাদের বাংলাদেশের হিসাবে যেই দিন জিলহজ মাসের ৯ তারিখ হবে, আমরা এই জিলহজ মাসের ৯ তারিখ বাংলাদেশের হিসাবে ওই হিসাবে আমরা রোজা রাখব। আমাদের জন্য ইয়াউমুল আরাফার রোজা হলো জিলহজ মাসের ৯ তারিখ, অর্থাৎ আগামীকাল যে রবিবার আসতেছে, রবিবার দিন আমরা জিলহজ মাসের ৯ তারিখ ইয়াউমুল আরাফার রোজা রাখব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রোজা সম্পর্কে বলেছেন, আমি খুতবায় হাদিস উল্লেখ করেছি যে যেই ব্যক্তি জিলহজ মাসের ৯ তারিখ রোজা রাখবে, আমি আশাবাদী আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্বের এবং সামনের এক বছর, মোট ২ বছরের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, কত ফজিলতপূর্ণ! একটি রোজা আমরা রাখলে ২ বছর গুনাহ মাফের সংবাদ আমরা পাই, আমাদের ২ বছরের গুনাহ মাফ হবে। এজন্য আমরা এই রোজাটা রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। পাশাপাশি আরেকটা আমল এই জিলহজ মাসের ৯ তারিখ থেকে, সেটা হলো আইয়ামে তাশরিক, তাকবীরে তাশরিক। এই তাকবীরে তাশরিক আমরা কখন পড়ব? তাকবীরে তাশরিক জিলহজ মাসের 9 তারিখ থেকে নিয়ে 13 তারিখ পর্যন্ত প্রতি ওয়াক্ত ফরজ নামাজের পরে সালাম ফেরানোর পরে আমরা এই তাকবীরে তাশরিক পড়ব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরটা পড়ব। এখন এই তাকবীর আমরা কিভাবে পড়ব? তো এই তাকবীরটা আমরা পুরুষরা উঁচু আওয়াজে পড়বে, একা একই নামাজ পড়ুক অথবা জামাতের সাথে নামাজ আদায় করুক, নামাজের সালাম ফেরানোর সাথে সাথেই এই তাকবীরটা পুরুষরা উঁচু আওয়াজে পড়বে আর মহিলারা নিম্ন আওয়াজে পড়বে, আস্তে আস্তে পড়বে, কারণ মহিলাদের আওয়াজটাও সতর্ক। এরপরের বিষয় হলো যে এই তাকবীরটা পড়া কি? এই তাকবীরটা পড়া হলো ওয়াজিব। কাদের উপর ওয়াজিব? যাদের উপর নামাজ পড়া ফরজ তাদের উপর এই তাকবীর পড়া ওয়াজিব। এই তাকবীরটা কয়বার পড়ব? অনেকে দুইবার, তিনবার, পাঁচবার এরকম পড়ে। এই তাকবীরটা একবার পড়া ওয়াজিব, প্রতি নামাজের পরে একবার পড়া ওয়াজিব, একবার পড়লেই ওয়াজিব আদায় হয়ে যাবে। এখন বিষয় হলো যে এই তাকবীর যদি কোনো ব্যক্তি ফরজ নামাজের পরে পড়তে ভুলে যায় তাহলে তার করণীয় কি? আসলে এই তাকবীর ফরজ নামাজের পরে পড়তে যদি কেউ ভুলে যায়, এটার কোনো কাজা নাই, সে মনে মনে ইস্তেগফার করবে, আল্লাহর কাছে তওবা করবে যে আমার একটা ওয়াজিব ছুটে গেল, আমি বরকত থেকে বঞ্চিত হয়ে গেলাম, আল্লাহ ক্ষমা করো। এরপরের বিষয় হলো কোনো ব্যক্তি যদি এই আইয়ামে তাশরিকের যে কয়টা দিন আছে এর মধ্যে যদি সে নামাজ কাজা করে ফেলে, কোনো কারণে নামাজ কাজা হয়ে গেছে, এখন তাহলে এই নামাজটা যখন পরবর্তীতে পড়বে তখন কি তার তাকবীর পড়তে হবে কিনা? যদি কাজা নামাজটা জিলহজ মাসের 13 তারিখ আসরের নামাজের পূর্বে আদায় হয় তাহলে তাকে অবশ্যই নামাজের পরে এই তাকবীর পড়তে হবে। আর যদি 13 তারিখের পরে আদায় করে তাহলে তার এই তাকবীর পড়তে হবে না।
আজকের যে দুইটি বিষয় ছিল, এক নম্বর হলো ইয়াউমুল আরাফা, জিলহজ মাসের 9 তারিখের রোজা, 2 নম্বর হলো তাকবীরে তাশরিক। এই সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আপনাদের সকলকেই এই আলোচনার উপর আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।